আমাদের প্রত্যেককে এবার দায়িত্ব নিতে দিতে হবে। শুধু দায়িত্ব নয়, বাড়তি দায়িত্ব নিতে হবে। যে কোনো মূল্যে এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আমাদের জেতাতেই হবে। আর তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে যদি জেতাতে হয়, সব থেকে বড় ভূমিকা নিতে হবে দিনহাটা বিধানসভা কেন্দ্রের মানুষকে। আর দিনহাটা বিধানসভা কেন্দ্রের গোবরাছড়া, নয়ারহাট, সুকরণকুড়ি এবং চৌধুরীহাট, এই তিন অঞ্চলের নেতৃত্ব কর্মীদের আরো বেশি করে দায়িত্ব নিতে হবে। কারণ এবছরের যে আমরা লিডটা দিব, বিগত দিনের সমস্ত লিডকে ছাপিয়ে একটা নতুন রেকর্ড তৈরি হবে, যার মধ্য দিয়ে আমাদের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এবার লোকসভা নির্বাচনে জয়লাভ করবে। এই দায়িত্ব আমাদের প্রত্যেককে নিতে হবে।